গুড আফটারনুন সবাইকে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই জানো সামনের এপ্রিল মাসে TET পরীক্ষা। এই TET পরীক্ষাকে উপেক্ষা করে আমরা JS INSTITUTION-এর পক্ষ থেকে এখানের এক্সপার্ট ফ্যাকাল্টির দ্বারা কিছু মক টেস্ট প্রোভাইড করছি। এই মক টেস্টে টোটাল দশটি টেস্ট থাকবে। দশটি টেস্টের মধ্যে দুটি টেস্ট থাকবে ফুল লেন্থ টেস্ট, মানে এটা মার্চের পনেরো তারিখ একটা এক্সাম হবে এবং মার্চের একত্রিশ তারিখ একটা আরেকটা এক্সাম হবে। আর যেই আটটি টেস্ট আছে, এটা এটা কীরকমভাবে হবে? আটটি টেস্ট বলতে মানে একটা টেস্টের মধ্যে TET one TET two হবে, ঠিক আছে? তো TET one TET টুর জন্য আলাদা কোয়েশ্চেন পেপার হবে। কেউ যদি চায়, যেমন যারা ডিএলএড করেছে এবং গ্র্যাজুয়েশন আছে, তারা TET one TET two দুটোটা দিতে পারবে। তো তার যদি কেউ TET one TET two দিতে চায় তাহলে দুটা পরীক্ষা দিতে পারবে, দুটা পরীক্ষার জন্য আলাদা আলাদা কোয়েশ্চেন হবে। আর এর TET two যে আটটা টেস্ট হবে, এটা হবে শর্ট টেট টেস্ট। তো তোমরা উপরে দেখতে পাচ্ছ আমরা দিয়ে দিয়েছি যে জানুয়ারির চার তারিখে TET one exam এবং জানুয়ারিতে জানুয়ারির সাত তারিখে TET two exam. এইভাবেই আমরা জানুয়ারির সাত তারিখে আবার পরের উইকের জন্য আবার আমরা আগে থেকেই এদিন রাত রাত্রিবেলায় আমরা কি কি সিলেবাস থাকবে আমরা বলে দেবো, ঠিক আছে? তো সেম পরের সাত দিনে আবার সেমভাবে TET one TET two হবে, মানে প্রতি জানুয়ারি মাস থেকে প্রতি শনিবারে TET one হবে, প্রতি মঙ্গলবারে TET two হবে। এইরকমভাবে আমরা টোটাল দুই মাসে মানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি TET one TET two মিলিয়ে ষোলোটা হবে, ঠিক আছে? আর যদি কেউ শুধু TET one দেয় অথবা শুধু TET two দেয় তাহলে তারা টোটাল আটটা এক্সাম দেবে। আর TET one TET two যারা দুটোই দিবে তারা টোটাল ষোলোটা এক্সাম দেবে। তো এরকমভাবে আমরা মক টেস্ট প্রোভাইড করছি এবং এবং আমরা দেড়শো মার্কের ফুল লেন্থ টেস্ট, দেড়শো মার্কের ফুল লেন্থ টেস্ট আমরা আমাদের যে পরীক্ষাটা হবে এটা হবে মার্চের পনেরো তারিখ এবং মার্চের একত্রিশ তারিখ। যারা যারা মক টেস্ট কোর্স নিতে চাও তোমরা নিচে দেওয়া নাম্বারে কল করতে পারো, আমরা তোমাদেরকে অনলাইনেও মক টেস্ট প্রোভাইড করতে পারবো। এবং আমাদের রিসেন্ট জানুয়ারির প্রথম জানুয়ারি এক তারিখ থেকে আমাদের যে child development and pedagogy, that means C D P, এটা প্রথম থেকে যে হাইলাইটের বিষয়গুলো আছে, যেখান থেকে প্রশ্ন হতে পারে, একদম A part, B part, C part তিনোটা ডিসকাস হবে। তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে ইচ্ছুক তোমরা অতি সত্বর নিচে দেওয়া নাম্বারে কল করতে পারো। আমাদের ঠিকানা কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।